একটি খেলা গোটা বাংলাদেশ ষোলো কোটি প্রাণ শুধু একটি বিজয়ের অপেক্ষা কিছু আবেগ উচ্ছ্বাস প্রার্থনা হেরে গেলাম আবারও হেরে গেলাম অল্পের জন্য স্বপ্নটা ছুঁতে গিয়েও ছুঁতে পারলাম না হারলো বাংলাদেশ জিতলো বাংলা জানের দেশ বাংলাদেশ জিতলে দেশ তবুও হালনা ছাড়া পর্বী জয় পরা জয় থাকবে চলায় থাকবে কান্না হাসি একই রক্তে গড়েছি বাংলা যে উঠব বলে দেশ জালের দেশ প্রাণের দেশ বাংলাদেশ শুধু বাংলাদেশ হারি কিংবা জিঠি সাথে আছি সাথেই থাকবো এগিয়ে যাও বাংলাদেশ